নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেরও আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা ফুলকপির একটা রেসিপি, একদম নতুনত্ব রেসিপিটা। তাহলে বন্ধুরা, কাঁচা ফুলকপিটা আমি কিভাবে রান্না করব পুরো ভিডিওটা তাহলে আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে প্রথমে আমরা ফুলকপিটা ম্যারিনেশন করে নেব। প্রথমে আমি ফুলকপি রেসিপির জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে লবণ নিয়েছি, 100 গ্রাম টক দই নিয়েছি, কাঁচা লঙ্কার পাকা করে আমি পেস্ট করে নিয়েছি, আদা বাটা নিয়েছি, এখানে কাজু কিশমিশ সাদা তিল আর নারকোল একসঙ্গে বেটে নিয়েছি, এখানে ধনে জিরে আর মরিচের গুঁড়ো নিয়েছি, গরম মশলা নিয়েছি। প্রথমে দেব লবণ, কাঁচা লঙ্কা বাটা দেব, আদা বাটা, ভাজা মশলাটা সব নিয়ে নেব, গরম মশলাটাও নিয়ে নেব, টক দইটা নিয়ে নেব। এবার হাত দিয়ে মেখে নেব। ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। এখন আমি কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। ওদিকে উনুন ধরিয়ে নিয়েছি, কড়াটাও বসিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে দেব। তেল এখানে ফোড়নের জন্য আমি দুটো তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি আর লবঙ্গ। শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো প্রথমে। এখন দেব গোটা গরম মশলা জিরেটা, তেজপাতাটা দিয়ে দেব। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন ম্যারিনেশন করে রাখা ফুলকপিটা দিয়ে দেব। আর এই ফুলকপির তরকারিটা কিন্তু আমি সাদা তেলে রান্না করছি। আর আপনারা কিন্তু একটা বার অবশ্যই নিরামিষ দিন বানিয়ে খাবেন, দেখবেন বেশ ভালো লাগে এইভাবে রান্না করলে। ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা খুলে দেখব। এই দেখুন লবণ মাখানো ছিল তো, এই দেখুন জল উঠেছে কতটা। আবার ঢাকা দিয়ে রেখে দেব। এই দেখুন অনেকটা জল শুকিয়ে গেছে।
ফুলকপিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দেব কাজু কিশমিশ আর নারকোলটা বেটে রেখেছিলাম, এই যে সাদা তিল, এই বাটাটা দিয়ে দেব। এই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো এখন, আর একটু দেব। এখন একটু চিনি দিয়ে দেব। চিনি যেহেতু টক দই দিয়েছি তো একটু চিনি দিতে লাগবে। আর নিরামিষ তরকারি দেখবেন অল্প একটু মিষ্টি দিলে কিন্তু স্বাদটা অন্যরকম আসে। ফুলকপির তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। বন্ধুরা, বন্ধুদের জায়গায় ঠিক আছে, আপনি কিন্তু লেট করে ফেলেছেন আজকে।
কি বলবো,
হ্যাঁ বলেন শুনি।
আমি খেয়ে পর সবে যেবে কাজ হয়েছি, আর পিয়ন গিয়ে খবর দিয়েছে।
হ্যাঁ
আর তখন শুধু চোখ বুজিয়ে বলছি হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি।
যাচ্ছি।
ওই ভাত খাওয়ার নেশাটা চেপে ধরেছে।
বাবার এখন সময় হয়েছে, তা ভাত খাবেন তো?
হ্যাঁ না খাওয়াই গেছে,
হ্যাঁ ভাত খেয়ে ফেলেছে বাবা। আজকে নিরামিষ তো আমাদের, শনিবার। তাহলে শুধু তরকারি টেস্ট করবেন?
তাই হবে।
আচ্ছা ঠিক আছে।
আমাদেরও নিরামিষ, বাদায় ফুলকপি ঝোল দিয়ে কষে দিয়েছি।
ও বাবাও বাড়িতে ফুলকপির ঝোল খেয়েছে,
এও যে ফুলকপি, আর
এও সেই ফুলকপি। আজকের আপনার ফুলকপি ভাগ্যে আছে।
তা তো দেখছি। তাই তুমি তো খেতে পারবে না, তাই আমি শুধু খাবো।
না আমি খাবো না। হ্যাঁ
এবার ক্যামেরাম্যান তাহলে বন্ধুদের ডাকো।
ক্যামেরাম্যান ডেকেছে, আপনি ডাকেন।
বন্ধু সবাই হাত পা দিয়ে এসো, আমার মা দেখো কি তরকারি, কপির ডালনা করেছে।
কপি ডালনা করেছে,
আজকে ফুলকপির ডালনা করেছে। তাহলে তোমরা সবাই হাত পা ধুয়ে এসো, আমার মা ফুলকপির ডালনা করেছে, সবাই খেয়ে টেস্ট করো।
কেমন হয়েছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি খেয়ে আগে বলুন কেমন হয়েছে।
তাই তো বুঝছে না কেন?
গরম, খুব গরম।
নিতে যাচ্ছে,
না না, ঠিক আছে।
ঠিক আছে?
গরম, প্রথম গরম।
হ্যাঁ, গরম তো, আর বাবা পান খেয়ে এসেছে, ওই জন্য প্রথম বুঝতে পারছিল না। আর এই ফুলকপির রেসিপিটা কিন্তু খুবই ভালো হয়েছে বাবা বলছে। আর বিশেষ করে পরোটা, রুটি, ভাতের সঙ্গেও আপনারা খেতে পারবেন, অসুবিধা নেই। পরোটা রুটি হলে কিন্তু আরও বেশি ভালো হয়, বেশ শুকনো শুকনো তো তরকারিটা, এরকম করেই কিন্তু বানাতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে রুটি আর পরোটার সাথে।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন।
হুম।
আমি যখন নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।